তৃণমূলের ব্লক সভাপতি পদের জন্য ভুয়ো নিয়োগপত্র ঘিরে ব্যাপক শোরগোল উত্তর দিনাজপুর জেলা জুড়ে। সম্প্রতি রায়গঞ্জ ব্লক ২ এবং হেমতাবাদ ব্লক তৃণমূলের সভাপতি পদের ভুয়ো নিয়োগপত্র প্রকাশ্যে এসেছে। রবিবার RCTV সংবাদে এই খবর প্রথম সম্প্রচারিত হয়। এই ভুয়ো নিয়োগপত্রে দেখা যায় রায়গঞ্জ ব্লক ২ তৃণমূল সভাপতি হিসেবে উত্তম চ্যাটার্জি ওরফে ছোটন এবং হেমতাবাদ সভাপতি পদে প্রফুল্ল বর্মনের নাম। এই ঘটনার পর সোমবার RCTV সংবাদের মুখোমুখি হন রায়গঞ্জের মহারাজার বাসিন্দা তৃণমূল কর্মী উত্তম চ্যাটার্জি। তিনি বলেন, গত 15ই জানুয়ারি হোয়াটসঅ্যাপে এই নিয়োগপত্র দেখতে পান, যদিও এটি যে ভুয়ো তা প্রথমেই তিনি বুঝতে পারেন। তিনি জেলা তৃণমূল সভাপতি কানাইলাল আগরওয়ালকে বিষয়টি জানান। এরপর থানায় এফআইআরও দায়ের করেছেন তিনি। এর নেপথ্যে ব্যবসায়িক হিংসা কিংবা রাজনৈতিক কারণ থাকতে পারে। পুলিশ তদন্ত করে দোষীদের উপযুক্ত শাস্তি দিক।
অভিযোগ যে 15 তারিখে আমার হোয়াটসঅ্যাপে একটা হচ্ছে মেসেজ আছে, যেখানে আমার একটা কাগজ আছে, যেখানে আমাকে দেখানো হয় যে আমি raiganj 2 এর ব্লক প্রেসিডেন্ট করা হয়েছে আমাকে। কিন্তু সেটা সঙ্গে সঙ্গে আমার এটা ভুয়ো মনে হয় যে এটা এইভাবে হতে পারে না, যে দল এইভাবে করতে পারে না। তারপরে আমি এটা হচ্ছে আমার সন্দেহ হয়, তারপরে আমি ইয়েকেও জানাই, আমাদের যে ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট তাকেও জানাই। আর তার মাঝে আমি হচ্ছে বাইরে যাই ব্যবসার কাজে, গয়া থেকে এসেই আমি ডিস্ট্রিক্ট ট্রেন থেকেই আমি ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টকে জানাই যে এই ধরনের ঘটনা, উনিও বলে এটা ভুয়ো। তারপরে উনি একটা থানায় আমাকে এফআইআর করতে বলেন, আমি থানায় হচ্ছে জিডি করি, এফআইআর করি। তারপরে যেই ফোন নাম্বার থেকে আমার ফোনটা এসেছিলো তার নামটা জানতে পারি, তার নাম দিয়ে রায়গঞ্জ থানায় লিখিত অভিযোগ করি।
কি নাম?
কোন কোন দলের পাতায় আপনার কাছে এই ইয়েটা এসেছিল?
অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস থেকে।
এরকম একটা বিষয় হলো আপনার এগেনস্টে, কি মনে হচ্ছে?
এটা দুই রকমের শত্রুতামি হতে পারে। এক হচ্ছে ব্যবসায়, অনেক লোকই ব্যবসায় উঠে চলতে পারছে না, আর লোকের হয়তো হিংসার কারণ হতে পারে। আর দ্বিতীয় হচ্ছে পার্টি, এরা হয়তো জানি না কী জন্য করলো। যে ধরা পড়েছে তাকেই যদি সঠিক তদন্ত করা যায়, কেন পুলিশ সঠিকভাবে তদন্ত করবে, পুলিশের কাছে সঠিক আমাদের হচ্ছে সহানুভূতি, আমরা জানি যে পুলিশ সঠিকভাবে এটাকে নিয়েছে, এমনকি তদন্ত করছে, তাহলেই সবটা বেরিয়ে আসবে। আমি উপযুক্ত শাস্তি চাচ্ছি, যে হচ্ছে যারা যারা এটার সঙ্গে ইনভলভমেন্ট আছে তাদের জন্য উপযুক্ত শাস্তি হয়।
যাকে আটক করা হয়েছে কি নাম ওর?
তার নাম কি শরীফুল নাকি তার নাম, বাড়ি 5 নাম্বার শেরপুর অঞ্চলে।
বাড়ি কোথায়?
প্রসঙ্গত, এই ঘটনা এখনো পর্যন্ত হেমতাবাদ থানার পুলিশ সাইফুর রহমান নামের একজনকে গ্রেপ্তার করেছে। গোটা ঘটনার তদন্ত চলছে।